হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আজকের যে টপিকটা সেটা একটা সম্পূর্ণ আলাদা টপিক। সেই টপিকটার নাম হচ্ছে যারা পঞ্চায়েত কর্মীর নিয়োগ পরীক্ষা দিতে চলেছো, আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। কারণ পঞ্চায়েত যে নিয়োগ পরীক্ষাটা হচ্ছে সেই নিয়োগ পরীক্ষাতে তোমাদের টোটাল 25 নাম্বারে, ঠিক আছে, কত নাম্বারের? 25 নাম্বারে তোমাদের কিন্তু বাংলা থাকবে। কত কী থাকবে? বাংলা, ঠিক আছে। বাংলা থেকে তোমাদের টোটাল 25 নাম্বারে থাকবে। তোমরা যদি চাও যে কর্মী, এই যে পঞ্চায়েত কর্মী পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষাতে একটা ভালো স্কোর করতে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে বাংলাটা পড়তেই হবে, কারণ বাংলাটা অনেকটা বেশি সেখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এবার আমি তোমাদের বলবো যে বাংলা কি পড়বে, কোথায় থেকে পড়বে, কিভাবে পড়বে আর কোন টপিক পড়বে আর প্রশ্ন কেমন হবে, যেটা আমাদের সবচাইতে বেশি আমাদের মাথাতে আসে যে প্রশ্ন কেমন আসে, এগুলো আজকে আমরা আলোচনা করব। তো দেখো, বাংলাতে ভালো নাম্বার তোলার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখতে হবে। কি দেখতে হবে? প্রথমে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। তো বিগত বছরের প্রশ্নপত্র বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কিন্তু প্রথম আমাদের দেখতে হবে। কেন দেখতে হবে? কারণ তা থেকে আমরা বুঝতে পারবো যে প্রশ্ন কেমন আসে, প্রশ্নের ধরন কেমন এবং কোন টপিক থেকে আমাদের বেশি বেশি পড়তে হবে। ওকে, তো চলো আমরা স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে আমি তোমাদের বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে আমি এখানে তোমাদের একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের 2018-তে পড়েছিল পঞ্চায়েত পরীক্ষাতে। তো প্রশ্নতে এখানে কি বলছে দেখো, বাংলা পার্ট 2 বেঙ্গলি, এখান থেকে তোমাদের টোটাল ফুল মার্কস কত ছিল? 25। 25টা বাংলা প্রশ্ন করা হয়েছিল। তো চলো এবার আমরা জানবো যে কী কী টপিক থেকে প্রশ্ন করা হয়েছিল আর প্রশ্নের ধরন কেমন ছিল। তো দেখো এখানে নাম্বার ওয়ান কি প্রশ্নটা রয়েছে, বলছে দাঁত কপাটি সমান দাঁতের কপাটি, এটা কোন সমাস? অর্থাৎ তোমাদের এখানে সমাস থেকে কিন্তু একটা প্রশ্ন দিয়েছে। কোথায় কি থেকে দিয়েছে? সমাস যে টপিকটা রয়েছে সমাস টপিক থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন দিয়েছে। ওকে, আচ্ছা এখানে দেখো কোন বানানটি সঠিক, অর্থাৎ তোমাদের শুদ্ধ বানান, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন দিয়েছে। চলো এছাড়াও আরও কী কী টপিক আছে আমরা দেখে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ যে শুদ্ধ বানান থেকে 5 নম্বর প্রশ্ন এসেছে, ঠিক আছে। আর এসেছে সমাস, এখান থেকে টোটাল 5, টোটাল এখান থেকে এই দুটো টপিক থেকে তোমাদের 10টা প্রশ্ন, ঠিক আছে। তো এখানে আমরা দুটো টপিক পেলাম। আচ্ছা এবার চলো আমাদের নেক্সট আর কি কি টপিক থেকে দিয়েছে। টোটাল 25টা প্রশ্ন আমরা 10টা পেয়ে গেছি। আচ্ছা তো দেখো এখানে আর একটা টপিক যেটা দিয়েছে সেটা হচ্ছে পদান্তর, অর্থাৎ পদ পরিবর্তন। তো এই যে আমাদের পদ ছিল, কি কি পদ ছিল? বিশেষ্য থেকে বিশেষণ, এই তো এই পদগুলো ছিল। এই পদ পরিবর্তন এখান থেকে টোটাল 5টা প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা আর এই টপিক থেকে যে প্রশ্নগুলো এগুলো কিন্তু অনেক সহজ প্রশ্ন।
আজ আমি কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করব না, আমি প্রথমেই তোমাদের বলে দিয়েছি আজকে আমি শুধুমাত্র প্রশ্নের ধরন কেমন হয় বা কেমন ধরনের প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে পদান্তর থেকে টোটাল 5টা প্রশ্ন দিয়েছে, এখানে একটা, বাকি এখান থেকে এখানে একটা রয়েছে, এখানে একটা, এখানে একটা, উপরে একটা, উপরে একটা রয়েছে। তো পদান্তর থেকে টোটাল 5 দিয়েছে। ওকে, আচ্ছা এবার হচ্ছে বাক্য সংকোচন, বাক্য সংকোচন থেকে টোটাল 5, ঠিক আছে। সংকোচন মানে বাক্য ছোট করা, তো বাক্য সংকোচন থেকে কটা দিয়েছে? তো বাক্য সংকোচন এখান থেকে টোটাল কটা? 5টা প্রশ্ন দিয়েছে। নেক্সট একটা টপিক রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে অর্থ। এই যে অর্থ, অর্থ থেকে তোমাদের টোটাল 5টা দিয়েছে, কটা? 5টা। দেখো তোমাকে অর্থ লিখতে হবে, এখানে অনেকগুলো একটা শব্দ দিয়েছে, তার অনেকগুলো অর্থ দিয়েছে, তোমাকে সঠিক অর্থগুলো লিখতে হবে। তো এখান থেকে তোমাদের টোটাল কটা প্রশ্ন দিয়েছে? এখান থেকে 5টা। আচ্ছা, তাহলে আমরা টোটাল কটা টপিক পেলাম? টোটাল আমরা টপিক পেলাম 5টা, তাই তো? একটা, দুটো, তিনটে, চারটে, 5টা। আমরা টোটাল 5টা টপিক পেলাম। কি কি? প্রথমে আমরা পেলাম সমাস, সমাস থেকে একটা টপিক দিয়েছে, তাই তো? আচ্ছা, তারপর যেটা পেলাম সেটা হচ্ছে বানান, তাই তো? বানান, সঠিক বানান বা শুদ্ধ বানান, বানান থেকে একটা পেলাম। আচ্ছা, তারপর বলছে যেটা, সেটা হচ্ছে পদান্তর, পদান্তর থেকে আমরা একটা পেলাম। আচ্ছা, তারপরে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে বাক্য সংকোচন, তাই তো? বাক্য সংকোচন, বাক্য ছোট করা বা বাক্য সংকোচন। আচ্ছা, এছাড়া আর একটা যেটা পেলাম সেটা হচ্ছে অর্থ প্রকাশ, মানে কোনটার কি অর্থ, সেই অর্থ থেকে আমাদের একটা পড়তে হবে। ওকে, তো এই টোটাল 5টা টপিক থেকে তোমাদের 5 করে কোয়েশ্চেন করেছে, কত করে? 5। প্রতিটা টপিক থেকে 5টা করে প্রশ্ন দেওয়া হয়েছে। তো প্রতিটা টপিক থেকে যদি আমরা 5টা করে প্রশ্ন পাই তো 25টা হয়ে গেল। এটা হচ্ছে তোমাদের 2018-তে এই প্রশ্নটা তোমাদের পড়েছিল। তো তার মানে তোমরা বুঝতেই পারছো যে কোয়েশ্চেনের মান যে খুব হাইফাই তা কিন্তু নয়, খুব নর্মালি একটা প্রশ্ন বা তার থেকে হয়তো এবছর একটু উন্নত হবে। আচ্ছা, এবার তোমার মনে প্রশ্ন জাগতে পারে এবছর কি এই 5টা টপিক থেকে প্রশ্ন আসবে? উত্তরটা কিন্তু না। তোমার কখনোই, তুমি যদি চাও যে তুমি একটা ভালো র্যাঙ্ক করবে, সেক্ষেত্রে কখনোই তুমি যদি এই 5টা, সেক্ষেত্রে তুমি কখনোই এই 5টা টপিকের উপর নির্ভর করবে না। তোমাকে এছাড়াও আরও 5টা টপিক করতে হবে। কি কি? যেমন রয়েছে বাচ্য, বাচ্য থেকে প্রশ্ন আসতে পারে। নাম্বার 2 এ রয়েছে বাক্য। নাম্বার 3 যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন প্রায় প্রতিটা বইয়েতে চাকরির পরীক্ষাতে দিয়ে থাকে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ধ্বনি, তাই তো? ধ্বনি বর্ণ, ধ্বনি ও বর্ণ, তাই তো? এই ধ্বনি ও বর্ণ থেকে কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। তো এখান থেকে তোমাদের কিন্তু করতেই হবে। তাহলে টোটাল তোমাকে টোটাল 5টা টপিক থেকে প্রশ্ন এসেছে, এছাড়াও তোমাকে আরও 5টা টপিক থেকে প্রশ্ন করতে হবে। তোমাদের টোটাল টপিক কটা হলো? তো টোটাল তোমাকে 10টা টপিক করতে হবে। আচ্ছা, এবার তোমার মনে হতে পারে এই 10টা টপিক আমি কিভাবে কমপ্লিট করব? আমি কি শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করব? তাহলে কি আমি একটা সুন্দর নাম্বার তুলতে পারবো? মানে 25-এ 25 আমি কি তুলতে কি পারবোই পারবো? সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে না। তার কারণ তুমি যদি সব প্রতিটা টপিকে শুধুমাত্র এমসিকিউ করে যাও আর এর যে বেসিক একটা যে কনসেপ্ট, সে কনসেপ্টটি তোমার যদি ক্লিয়ার না থাকে, তুমি সেক্ষেত্রে কখনোই সঠিক এমসিকিউ তুমি করতে পারবে না। তাই তোমার প্রথম কাজ হবে এই প্রতিটা টপিক, এই যে 10টা টপিক রয়েছে, এই 10টা টপিককে তোমাকে ভালো করে একেবারে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার না করো সেক্ষেত্রে কখনোই তুমি কিন্তু এর একটা ভালো বা এখান থেকে কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে না। তাই 1 নম্বর কাজ হবে কনসেপ্ট ক্লিয়ার, 2 নম্বর কাজ হবে আমাদের এমসিকিউ প্র্যাকটিস করা। ওকে, তো প্রথম যে টপিকটা হবে সেটা হচ্ছে কি কনসেপ্ট ক্লিয়ার করা। ওকে, আচ্ছা, তো আজকের আমি টপিকটা শুধুমাত্র তোমাদের কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে আমি জাস্ট এটুকু বললাম। নেক্সট প্রথম দিন থেকে আমাদের যে ক্লাস শুরু হবে সেটা হচ্ছে সমাজ, কারণ শুরুতেই আমরা সমাজ নিয়ে প্রশ্ন দেখেছি আর সমাজ টপিকটা একটু বড়, তাই আমি এটা একটু তাড়াতাড়ি শুরু করে দিতে চাইছি। তো শুরু টপিকটা হচ্ছে সমাজ থেকে। প্রথম তোমাদের যে ক্লাসটা হবে ক্লাস নাম্বার 1, সেটা হবে কি সমাজ থেকে কিন্তু ক্লাস হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের টোটাল আলোচনা, কোথায় থেকে প্রশ্ন পড়বে, কীভাবে তোমাদের পড়তে হবে। আমার এই চ্যানেলে আমি সপ্তাহে তোমাদের 3 দিন পড়াবো, ঠিক আছে? 3 দিন, আমি তোমাদের রোজ পড়াবো না, সপ্তাহে 3 দিন। কিন্তু এই 3 দিনের মধ্যে তোমরা যদি 3টে ভিডিও দেখো, আশা করি তোমাদের কিন্তু অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে। শুধুমাত্র গাদা গাদা তোমরা যদি এমসিকিউ প্র্যাকটিস করো আর কনসেপ্ট ক্লিয়ার না করো, সেক্ষেত্রে তোমরা কি করে পারবে? আগে তো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তাই সপ্তাহে 3 দিন আমি 3টে করে ভিডিও আপলোড দেবো এবং এই ভিডিওতে আমি কনসেপ্ট ক্লিয়ার করব এবং তারপরেই আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। ওকে, তো এই হচ্ছে আমাদের টোটাল আলোচনা। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলে কেউ নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে, নতুন হও সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও থেকে। নেক্সট ভিডিও থেকে কিন্তু আমরা একদম করবো, লড়বো, জিতবো রে এরকম একটা ব্যাপার নিয়ে আমরা কিন্তু ভিডিও স্টার্ট করব। ওকে, তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি।